আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। All Farmtv চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। জি হ্যাঁ, আপনারা দেখছেন আমরা জমি চাষ করে নিচ্ছি। আমরা শাক বুনবো, শীতের মৌসুম, রবি শস্য চাষ হবে, এই জন্য আমরা চাষ দিয়ে নিচ্ছি। আপনারা দেখছেন, দেখুন ট্রাক্টর দিয়ে আমরা হাল বয়ে নিচ্ছি। জি হ্যাঁ, দেখুন আপনারা বিগত ভিডিওতে দেখেছেন পাটের শাক, পঙ্কা শাক এবং সবুজ শাকের ভিডিও দেখেছেন। ওই জমিতেই আবার দেখুন চাষ দিয়ে নেওয়া হচ্ছে। আমরা শীতের মৌসুমে পঙ্কা শাক, সবুজ শাক আমরা চাষ করব, লাগানোর জন্য জমি চাষ করে নিচ্ছি। জি হ্যাঁ, আপনারা দেখুন আমাদের এই চান্দাস ইউনিয়নের এই সাইডে বিশেষ করে আমাদের এই ভাই জমি চাষ করেন। দেখুন আপনাদের এই ট্রাক্টরের নাম্বার লাগলে অবশ্যই এই ভিডিওতে দেখবেন, ডিসক্রিপশানে আমি নাম্বারটা দিয়ে রাখবো নি, আপনারা চাইলে নাম্বারটা নিয়ে নিতে পারবেন। নাম্বার নিয়ে যোগাযোগ করে হাল চাষ করে নিতে পারবেন। আমি ডিসক্রিপশানে নাম্বারটা দিয়ে রাখবো নি। তা আপনারা আমাদের সঙ্গেই থাকুন আর উপভোগ করুন আর দেখতে থাকুন। All Farmtv চ্যানেলের পক্ষ থেকে সকলকেই স্বাগতম। জি হ্যাঁ, দেখুন আমার বিগত ভিডিওগুলিতে আপনারা দেখেছেন এখানে লাউ ছিল, কদু ছিল। পাশাপাশি দেখুন এবারে আমরা এখানে সিম লাগাইছি। পাশাপাশি ওইদিকে আপনাদেরকে দেখায় এখানে লাউ আছে, লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে কলা গাছ লাগানো আছে কিছু।
দেখুন খুব সুন্দর করে হাল চাষ হচ্ছে। আমরা সবুজ শাক চাষ করার জন্য জমিটি হাল বয়ে নিচ্ছি। এক চাষ শেষ হলো, তবে এক চাষে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। সকলকেই ধন্যবাদ যারা আমাদের ভিডিওটি দেখেন, দেখছেন। একটাই হবে, একটাই, আরেকটা দিয়ে নিবেন। দ্বিতীয় চাষ শুরু হয়ে গেছে।
আলুয়া বেচলে
হ্যাঁ,
আলুয়া বেচলে
মোবাইল নাম্বারটা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা দেখুন, আমাদের সঙ্গেই থাকুন। আমি একটু শুনেলেই মোবাইল নাম্বারটা একটু জানে নেই, নিয়ে ভিডিওতে দিয়ে দিচ্ছি।
Mobile number, mobile number
01759।
01759।
203382।
203382। জি হ্যাঁ, 01759 203382। আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করে আপনারা হাল চাষ করে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আর উপভোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।